বাংলাদেশে তিন ধরনের মাজরা পোকা ধানের ক্ষতি করে থাকে, যেমন হলুদ মাজরা পোকা, কালোমাথা মাজরা পোকা এবং গোলাপি মাজরা পোকা। এই পোকাগুলোর কীড়ার রং অনুযায়ী তাদের নামকরণ করা হয়েছে। কালোমাথা মাজরা পোকা শুধু কীড়া অবস্থায় গাছের ক্ষতি করতে পারে। ডিম থেকে সদ্য ফোটা কীড়াগুলো 2-4 দিন গাছের খোলপাতার মধ্যে খায়। তারপর খেতে খেতে গাছের কাণ্ডের মধ্যে চলে যায় এবং খাওয়ার এক পর্যায়ে গাছের মাঝখানের ডিগ কেটে ফেলে, ফলে ডিগ মারা যায়। গাছে শীষ বা ছড়া আসার আগে এরকম ক্ষতি হলে একে মরা ডিগ বলে। মরা ডিগ হলে সে গাছে আর ধানের শীষ বের হয় না। আর গাছে থোর হওয়ার পর বা শীষ আসার সময় যদি কীড়াগুলো ডিগ কেটে দেয় তাহলে শীষ মারা যায়। একে সাদা শীষ বলে। এর ফলে শীষের ধানগুলো চিটা হয়ে যায় এবং শীষ সাদা হয়ে যায়। দীর্ঘদিন থেকে বাংলাদেশে হলুদ মাজরা পোকার আক্রমণ বেশি পরিলক্ষিত হলেও গত 2-3 বছর যাবৎ রংপুর, রাজশাহী ও কুষ্টিয়া অঞ্চল সহ কিছু কিছু এলাকায় কালোমাথা মাজরা পোকার আক্রমণ বেশ পরিলক্ষিত হচ্ছে। গত বছর গাজীপুরে মাজরা পোকা আক্রান্ত মরা ডিগ ও সাদা শীষ সংগ্রহ করে গবেষণা করা হয়েছে। ফলাফলে দেখা যায় আউশ, রোপা আমন এবং বোরো এই তিন মৌসুমেই কালোমাথা মাজরা পোকার উপস্থিতি ছিল। আউশ মৌসুমে এর পরিমাণ সবচেয়ে বেশি। কালোমাথা মাজরা পোকা ধানসহ বিভিন্ন দানা জাতীয় ফসল যেমন গম, ভুট্টা এবং ইক্ষু ফসলেও আক্রমণ করতে পারে। এরা কখনই সুপ্ত অবস্থায় থাকে না। আবহাওয়া পরিবর্তন, ধারাবাহিক ফসল চাষ এবং পোষক ফসলের উপস্থিতির উপর নির্ভর করে সারা বছরই এ পোকা স্বাভাবিক জীবনচক্র সম্পন্ন করতে পারে। ফলে পপুলেশন বেড়ে যায়। মাঠে ধান ফসল না থাকলে অন্য ফসলেও এ পোকা জীবনচক্র সম্পন্ন করতে পারে। একটি ধানের কুশিতে 30 থেকে 40টি পর্যন্ত এ পোকার লার্ভার উপস্থিতি দেখা গেছে।
সে কারণে যে এলাকায় এ পোকার আক্রমণ ঘটে সেখানে ক্ষতির মাত্রা তুলনামূলকভাবে বেশি হতে পারে। খেতে মরা ডিগ শতকরা ১০ থেকে ১৫ ভাগ অথবা মরা শীষ শতকরা ৫ ভাগ পাওয়া গেলে ইউনিফাইড ৩৫ WDG প্রয়োগ করতে হবে। পূর্বে এ পোকার আক্রমণ না থাকায় এ পর্যন্ত কালোমাথা মাজরা পোকার কোনো অনুমোদিত কীটনাশক ছিল না। তাই কৃষকদের ফসল সুরক্ষা করতে হারভেস্ট এগ্রোভেট লিমিটেড বাজারে নিয়ে এসেছে অত্যন্ত কার্যকর এই কীটনাশক। বোতলের গায়ে উল্লিখিত মাত্রায় ব্যবহার করে সম্পূর্ণভাবে এ পোকা দমন করা যেতে পারে। তাই আজই আপনার নিকটস্থ কীটনাশকের দোকানে ইউনিফাইড ৩৫ WDG খোঁজ করুন।